বিজেপির কিছু দুষ্কৃতী তারা একেবারে টার্গেট করে তৃণমূল কর্মীদের উপর হামলা করছে। কিছুদিন আগেই আপনারা জানেন, একেবারে বাড়িতে ঢুকে খুন করেছিল বিষ্ণুপদ মণ্ডলকে এবং তার দাদা গুরুপদ মণ্ডলের হাতে এমনভাবে কোপ বসিয়েছে গুরুতর জখম। তো এই পরিস্থিতিতে আজ আবার তৃণমূলের আরেকজন কর্মী বিজেপির সমাজ বিরোধীদের হাতে খুন হয়েছে। আমরা দাবি করেছি যে অবিলম্বে খুনের সঙ্গে যারা জড়িত, নন্দীগ্রাম ব্লক ওয়ানের সভাপতি বাপ্পাদিত্য গর্গ, তারা নেতৃত্বে তারা সব অভিযোগ জানিয়েছেন। তো বাকি এই যারা দোষী তাদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। তো বারবার এরা করছে, বারবার এই ধরনের তৃণমূল কংগ্রেসের কর্মীদের যত বিজেপি সংগঠন দুর্বল হচ্ছে, মানুষের কাছ থেকে বিচ্ছিন্ন হচ্ছে নন্দীগ্রামে, তত বেশি আক্রমণ হচ্ছে তৃণমূল কর্মীদের উপর। ফলে আবার একটি খুন হয়েছে, বিজেপির দুষ্কৃতীরা খুন করেছে। অবিলম্বে খুনের সঙ্গে যারা জড়িত তাদের সকলকে গ্রেপ্তার করতে হবে।
বিজেপির পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে অভিযোগ উঠছে স্থানীয় বিজেপি।
বলছি তো, বিজেপি প্রত্যক্ষভাবে বিজেপি যারা, তারা তো অভিযোগ করেছেন, যিনি নিহত হয়েছেন তার ঘনিষ্ঠদের তরফ থেকে তো অভিযোগ তো করা হয়েছে, তো অবিলম্বে ধরতে হবে। তো নন্দীগ্রাম থানাকে আরো সক্রিয় হতে হবে। এর আগেও দেখা গেছে একের পর এক বিজেপির হামলার ঘটনা ঘটেছে, কয়েকদিন আগে খুন হয়েছে, আবার আজ খুন হচ্ছে। তাহলে নন্দীগ্রাম থানা কিভাবে, তাদের তো আরো সক্রিয়, আরো কড়া ব্যবস্থা দরকার। নন্দীগ্রাম থানার পুলিশের একাংশ তারা সম্পূর্ণভাবে পুরনো সিপিএম এর অনুগত, অধুনা বিজেপির মদতদাতা। নন্দীগ্রাম থানার পুলিশের একাংশ এদের বুকের মধ্যে এখনো অতৃপ্ত লাল আত্মা, অর্থাৎ সিপিএম এর আত্মা ঘুরছে। তারা এখন অন্ধ তৃণমূল বিরোধিতা থেকে বিজেপিকে মদত করছেন। যেরকম বিজেপি সংগঠনে পুরনো সিপিএম এর হার মাদ্রা আছে, তেমনি নন্দীগ্রাম থানার পুলিশের মধ্যেও একাংশ কেউ কেউ তারা পুরনো সিপিএম এখন বিজেপিকে মদত দিচ্ছে। তো ফলে এই শুধু বিজেপিকে তারা এগুলো কি করে করতে দিচ্ছেন, পরপর হামলা কিভাবে হতে পারে? ফলে একদিকে বিজেপির যেমন লোকদের ধরতে হবে যারা এই গুন্ডামি, খুন এগুলো করছে, পাশাপাশি নন্দীগ্রাম থানার একাংশ তাদের বিরুদ্ধে পুলিশের প্রশাসনের উচ্চ পদাধিকারী যারা আছেন তাদের কড়া সিদ্ধান্ত, কড়া ব্যবস্থা নিতে হবে। নন্দীগ্রাম থানার একাংশে অন্তর্ঘাত চলছে।
আনসারুল্লাহ যে সমস্ত জঙ্গিরা ধরা পড়েছে তাদের থেকে জেরায় জানা যাচ্ছে যে অসমের কোকরাঝাড় জেলা, আর সেখানেই প্রশিক্ষণ শিবির চলছে।
দেখুন, এই যে জঙ্গি বা সন্ত্রাসবাদের বিষয়টা আসছে, তো এখন দেখা যাচ্ছে দলে দলে বাংলাদেশ সীমান্ত থেকে ঢুকেছে ত্রিপুরায়, দেখা যাচ্ছে আসামের কোকড়াঝাড়ে গিয়ে সেখানে ট্রেনিং ক্যাম্প চলছে, তারপর তারা এদিকে ঢুকে আসছেন, কোথাও বাংলার দিকে বা অন্য কোনো রাজ্যের দিকে চলে যাচ্ছে। এগুলো তো মারাত্মক। ফলে সীমান্ত পাহারা দিতে যেমন অমিত শাহের বিএসএফ ব্যর্থ, তেমনি এই ত্রিপুরা সরকার, বিজেপির সরকার, অসম সরকার, বিজেপির সরকার, সেই সব জায়গায় অনুপ্রবেশকারী জঙ্গিরা ঢুকছে, থাকছে, রোহিঙ্গা ঢুকছে, থাকছে, সন্ত্রাসবাদের ট্রেনিং চলছে, আর সেখান থেকে ট্রেন পথে বা বাস ধরে তারা অন্য রাজ্যে বা বাংলায় আসছে। এ কি করে হতে পারে এটা? একে তো সীমান্তটা কেন্দ্রের দায়িত্ব, তারা ফেল করছে, আবার বিজেপি শাসিত রাজ্যগুলোতে এই রোহিঙ্গা বা এই বহিরাগত বা জঙ্গিরা তারা সেখানে থাকছে। আমাদের পুলিশ, এগুলো সিপিএম জমানাতেও আমরা দেখে এসছি হয়েছে, কিন্তু এখন রাজ্য সরকারের পুলিশ অত্যন্ত তৎপরতার সঙ্গে তারা যতটা সম্ভব সাবধানতা রাখছেন, ধরছেন, কিন্তু সীমান্ত দিয়ে বা অন্য রাজ্য দিয়ে যদি ঢুকে আসে, এই জনবহুল রাজ্য, জনবহুল এলাকা থেকে তো বহিরাগত বা অমুক এইসব তো ধরাটাও যথেষ্ট সময় সাপেক্ষ এবং কঠিন কাজ। পশ্চিমবঙ্গের পুলিশ সেই কাজটা করছে, কিন্তু কেন্দ্রের সীমান্তরক্ষী বাহিনী আর বিজেপি শাসিত রাজ্যগুলো, ত্রিপুরা বা অসম, তারা যদি যথাযথ দায়িত্ব পালন না করে, তো তাহলে তো সেটা দেশের বাকি অংশকেও ইনক্লুডিং বাংলা এই ঝামেলা পোহাতে হচ্ছে।
সেই দায়িত্ব পালনে ব্যর্থ হচ্ছে বলেই কি শুভেন্দু অধিকারীরা বারংবার বলছে যে বাংলা জঙ্গিদের কমফোর্ট জোন?
আরে বাংলা কোথায়? যারা বলছেন বাংলায় জঙ্গি, আরে তারা কি ভুলে গেলেন সিপিএম জমানায় মার্কিন তথ্য কেন্দ্রে জঙ্গি হানা? তারা কি ভুলে গেলেন আরডিএক্স দিয়ে লালবাজারের পাশে রাইটার্সের পাশে রশিদ খানের বাড়ি বিস্ফোরণে শতাধিক হতাহত? তারা কি ভুলে গেলেন আসামের জঙ্গিদের জন্য আরডিএক্স বোঝাই লরি যাচ্ছিল, বরানগরে ধরা পড়লো? একের পর এক ঘটনা সিপিএম জমানায় ঘটেছে, একের পর এক ঘটনা অন্য রাজ্যে ঘটছে। তো বাংলাকে আপনারা কেন কি করে সমালোচনা করছেন? যদি কোনো সীমান্ত পার হওয়া জঙ্গি আসে, সীমান্তটা পাহারা দেওয়ার দায়িত্ব অমিত শাহের বিএসএফ এর কেন্দ্রীয় বাহিনী, তো তারা ফেল করছে কি করে, ঢুকছে কি করে? শুধু বাংলা, ত্রিপুরায় গাদা গাদা লোক ঢুকেছে, দালাল এজেন্ট অ্যারেস্ট হচ্ছে। ত্রিপুরা কাদের রাজ্য? বিজেপির রাজ্য। অসম কাদের রাজ্য? বিজেপির রাজ্য। তাহলে সেখানে যাচ্ছে কি করে?
সেখানে জঙ্গিরা আশ্রয় পাচ্ছে কি করে? ওখানে ট্রেনিং নিচ্ছে, তারপরে তারা ছড়িয়ে পড়ছে, কেউ বাংলা, কেউ অন্য রাজ্যে যাচ্ছে। তো এগুলো তো দায়িত্বটা তো কেন্দ্রীয় সরকারের, সীমান্ত কেন্দ্রীয় সরকারের। আর সীমান্ত দিয়ে ঢুকে আসা খারাপ লোক বা জঙ্গি যদি মুভমেন্ট করে, সেটাও দেখা দায়িত্ব সেন্ট্রাল আইবির। ফলে গোটাটাই তো অমিত শাহর ফেলিওর।
নদিয়া ধানতলা হাঁসখালি থেকেও আজকে 10 জন বাংলাদেশি অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার করেছে রানাঘাট থানার পুলিশ। একজন দাদা।
একদম ঠিকঠাক কাজ করেছে। রানাঘাট থানার পুলিশকে অভিনন্দন জানাই যে কেন্দ্রীয় সরকারের ব্যর্থতা, বিএসএফ এর ব্যর্থতা, সেন্ট্রাল আইবির ব্যর্থতা, এই যে কোথাও ধরা পড়ছে। আরে আমাদের রাজ্যটা তো সীমান্ত লাগোয়া, এই সমস্যাটা তো আর দেশের মাঝখানের রাজ্যের নেই, বাংলাদেশের লাগোয়া আমরা। সেখানে যদি সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ ফেল করে, তো তাহলে তো ঢুকলে কোথায় ঢুকবে? কিংবা ত্রিপুরায় ঢুকছে, আসামে ঢুকেছে, সেখান থেকে রেলপথে বা সড়ক পথে এখানে আসছে। তো এইগুলো তো এবার পশ্চিমবঙ্গের পুলিশকে সামাল দিতে হচ্ছে এবং পশ্চিমবঙ্গের পুলিশ সমস্ত রকমভাবে তারা সক্রিয় এবং আজকেও রানাঘাটে তাদের অপারেশন সাকসেসফুল।
এই যে ভুয়ো পাসপোর্ট মামলায় আলিপুর আদালতে পুলিশ বিচারকের প্রশ্নের মুখে পড়লেন যে 73 জনের ক্ষেত্রে কোনো ভেরিফিকেশন হলো না, আমাদের ক্ষেত্রে বারবার ভেরিফিকেশন হয়, ভেরিফিকেশন কি পিয়ন করেছিল? বিচারক প্রশ্ন করছেন পুলিশ।
দেখুন, আপনাদের প্রশ্নে না আদালতে প্রশ্ন করলেনটা শোনা যায়, কিন্তু তারপর সরকারের উত্তরটা আর শোনা যায় না। তো ফলে আদালত প্রশ্ন করলেন এই বলে ব্যাপারটা ছড়িয়ে পড়ে, কিন্তু তারপর সরকারি আইনজীবী যা উত্তর দিচ্ছেন সেইগুলো আর খবরে আসে না। ফলে সেই পুরো কমপ্লিট তথ্য নিয়ে নিশ্চিতভাবে কোথাও যদি কোনো অনিয়ম থাকে বা গাফিলতি থাকে, নিশ্চিতভাবে তাতে সতর্ক হওয়া প্রয়োজন। কিন্তু এই গাফিলতিটা তো দিল্লিতেও হয়েছে, এই গাফিলতিও তো অন্য রাজ্যেও হয়েছে, তো সেখানে কি করছে? তাহলে বাংলাকে বিদ্ধ করে কেন সমালোচনা?
না, নীতিন গডকরি অভিযোগ করছেন যে রাজ্যে জমির সমস্যার জন্য জাতীয় সড়ক সম্প্রসারণ হচ্ছে না। এদিকে শোভনদেব চট্টোপাধ্যায় তিনি বলছেন যে রোজই তো দেখা যাচ্ছে যে রাজ্য সরকার কেন্দ্রের প্রকল্পে জমি ছাড়ছে।
দেখুন, রাজ্য সরকার কেন্দ্রের প্রকল্প আটকে আছে, রাজ্য সরকার জমি দিচ্ছে না বলে এই অভিযোগটা কিন্তু মিথ্যা। কোথাও কোনো টেকনিক্যাল সমস্যা থাকলে সেটা আলাদা কথা। যে জায়গাগুলোয় কেন্দ্রীয় সরকারের টাকা দেওয়ার কথা, সেই জায়গায় তো টাকা দিচ্ছে না। মিস্টার নীতিন গডকরি, 100 দিনের কাজের টাকার জন্য কত একর জমি লাগে?
মানুষের শ্রম আপনারা টাকা দেননি, জমির গল্প শোনাচ্ছেন অন্য জায়গায়। আবাসের জন্য কত একর জমি লাগে, গরিব মানুষকে আপনারা বাড়ির টাকা দেননি, মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলার বাড়ি স্কিমে দিতে হচ্ছে। রাজ্যের পাওনা 1,70,000 কোটি টাকার বেশি আপনারা দেননি, তার জন্য কোন জমির জন্য আপনাদের টাকায়? ফলে এগুলো মিথ্যা অভিযোগ। যেখানে টাকা দেওয়ার দরকার সেখানে তারা দিচ্ছেন না। আর যদি কোথাও জমি সংক্রান্ত, সব রাজ্যেই থাকে যে জমির কোথাও কোনো স্থানীয় কোনো টেকনিক্যাল সমস্যা, আইনি সমস্যা, সেগুলো আলাদা বিষয়, রাজ্য সরকার দিচ্ছে না, এই ধরনের কথাগুলো ঠিক নয়।
আপ বলছে ইন্ডিয়া জোট থেকে কংগ্রেসকে বের করে দেওয়ার দরকার রয়েছে।
এ বিষয়ে নিয়ে কোনো মন্তব্য করব না, এটা সিনিয়র নেতারা, সর্বভারতীয় নেতৃত্ব দেখছেন।
রাজ্যের প্রত্যেকটি যে স্কুল রয়েছে সেখানে ক্লাস শুরুর আগে সংবিধানের প্রস্তাবনা পাঠ করা উচিত, এই দাবি জানিয়ে মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছে এসএফআই আম্বেদকরের ঘটনার প্রেক্ষিতে।
এসএফআই 34 বছর চিঠিটা দেয়নি কেন? 34 বছর যখন বামফ্রন্ট সরকার ছিল, একটা সময় ছিল এসএফআই এর আজকের এই কচি কাঁচা বিপ্লবীদের বলি, সিপিএম নেতারা জাতীয় পতাকা তুলতেন না, সেটা এসএফআই স্বীকার করুক। সিপিএম এর নেতারা জাতীয় পতাকা তুলতেন না একটা সময় পর্যন্ত। সিপিএম নেতারা তেরঙ্গা পতাকাটা তুলতেন না একটা বড় সময় পর্যন্ত। 26শে জানুয়ারি 15ই আগস্ট সিপিএম নেতাদের দেখা যেত না পতাকা তুলতে, তারা এসছে জ্ঞান দিতে। এই জ্ঞানগুলো 34 বছরে দিয়ে রাখেননি কেন? এখানে সংবিধানকে সুরক্ষিত রাখার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যা যা করণীয় করছে, এর জন্য এসএফআই এর জ্ঞানের প্রয়োজন নেই।
সিএফএসএল এর যে রিপোর্ট আরজিকরকে কেন্দ্র করে, সেখানে দেখা যাচ্ছে যে ইমার্জেন্সি,
সিএফএসএল এর রিপোর্টটা কি আজকে এসছে? সিএফএসএল এর যে রিপোর্টটা নিয়ে নানা রকম কাহিনী তৈরি করা হচ্ছে আরজি করে, সেটা কি আজকে আবিষ্কৃত হলো? সেই রিপোর্টটা পাওয়ার পর খতিয়ে দেখেই তো সিবিআই চার্জশিটটা দিয়েছে। তো তাহলে এই নিয়ে এত মাতামাতির কি আছে? সিএফএসএল এর রিপোর্ট সেটাকে এমন ভাব করা হচ্ছে যেন বিচার প্রায় শেষের দিকে আর রিপোর্ট যেন আজকে এলো, একদম না। এই রিপোর্টটা পুরনো, এই রিপোর্টটা সিবিআই এর কাছে আছে এবং সিবিআই তার সব দিক দেখেই সঞ্জয় রায়ের বিরুদ্ধে চার্জশিট দিয়েছে। ফলে যে বা যারা সিএফএসএল রিপোর্ট নিয়ে নাটক করে বিভ্রান্তি করে জলঘোলা করতে চাইছেন, নতুন করে নাটক করতে চাইছেন, তারা একটা ভিত্তিহীন বাতাবরণ তৈরি করতে চাইছেন।
দিলীপ ঘোষ বলছেন যে কাশ্মীরের থেকে পশ্চিমবঙ্গের অবস্থা খারাপ।
দিলীপ ঘোষ যে মানে সিপিএম জমানায় তো দিলীপ ঘোষকে কেউ কোনোদিন আন্দোলন করতে দেখেনি। ফলে সিপিএম জমানায় যে মার্কিন তথ্য কেন্দ্রে জঙ্গি হামলা, বউবাজার বিস্ফোরণ, বরানগরে জঙ্গিদের বিস্ফোরক বোঝাই ট্রাক উদ্ধার, এই ধরনের পরপর যে ঘটনা, তো এইগুলো তো দিলীপ ঘোষ বোধহয় তখন রাজনীতিতে ছিলেন না, জানেন না। পুলওয়ামা বা ভারতবর্ষের অন্যান্য জায়গায় যে জঙ্গি হামলা, এগুলো দিলীপ ঘোষ আপনি কি জানেন না? তো ফলে দিলীপ ঘোষকে অনুরোধ করব যে এই ধরনের সস্তা চটকদারি কথা বলবেন না। বাংলা ভারতবর্ষের অন্যতম আইন শৃঙ্খলায় শান্তি, সম্প্রীতি, সংহতিতে গণতান্ত্রিক পরিবেশে সেরা রাজ্য।
এই শিক্ষা নিয়োগ দুর্নীতি মামলায় চার্জ গঠনের শুনানি শুরু হয়েছে, তাতে ইডি দাবি করেছে যে অর্পিতা সে স্বীকার করেছে জেরাতে যে 50 কোটি টাকা সেটা হচ্ছে পার্থ চট্টোপাধ্যায়ের টাকা এবং একাধিক সমস্ত অ্যাকাউন্ট এ সমস্ত তার নামে খোলা হয়েছে, ওরা দাবি করেছে।
দেখুন, এটা একদম আইনি বিষয়, বিচারাধীন বিষয় এবং কোর্টে চার্জ গঠনের শুনানি। ফলে যেটা ইডির তরফ থেকে যে অভিযোগ করা হয়েছে, যদি এই অভিযোগের জবাব দিতে হয় তাহলে যাদের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে বা যাদের নাম জড়িয়ে কোনো কথা বলা হচ্ছে, যার স্টেটমেন্টকে বা যাদের স্টেটমেন্টকে ভিত্তি করে অভিযোগ আনা হচ্ছে, তারা বা তাদের আইনজীবীরা বলবেন। এর সঙ্গে দল বা রাজনীতির কোনো সম্পর্ক নেই। চার্জ ফ্রেমের যে শুনানিটা চলছে তাতে ইডি যদি পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে কোনো অভিযোগ করে থাকেন এবং সেটা অর্পিতা মুখোপাধ্যায়ের বয়ানের ভিত্তিতে করে থাকেন, এই গোটা বিষয়টা পার্থবাবু তাঁর আইনজীবীরা বুঝবেন, অর্পিতা দেবী এবং তাঁর আইনজীবীরা বুঝবেন। ফলে এর সঙ্গে দল বা আমাদের রাজনৈতিক মন্তব্যের কোনো অবকাশ নেই।
আর যে অবস্থান ডাক্তারদের চলছে, এটা অবস্থানের দিনক্ষণ বাড়াতে চায় চিকিৎসক সংগঠন, এবং তা নিয়ে আজকে সরকারি যে আইনজীবী তিনি সওয়াল করেছেন, বললেন যে আন্দোলনকারী চিকিৎসকরা বিজ্ঞাপনের মডেল হয়ে যাচ্ছে, সিনেমা বেরোচ্ছে চিকিৎসকের নামে, সিনেমা হচ্ছে, নিজেদের প্রচার ছাড়া কোনো প্রচার করছে না, নির্ধারিত এলাকার বাইরে গিয়ে তারা বিক্ষোভ দেখাচ্ছে।
ঠিক কথা বলেছেন, একদম ঠিক কথা বলেছেন, একেবারে ঠিক কথা বলেছেন। ডাক্তারদের একাংশ নাটক করতে নামছেন, সরকার বিরোধিতার জন্য তারা এই আবেগকে বিভ্রান্ত করছেন। আরজি করের ঘটনা নিন্দনীয়। মুখ্যমন্ত্রী বারবার বলেছেন কলকাতা পুলিশ 24 ঘন্টার মধ্যে অ্যারেস্ট করেছে। আপনারাই চেয়েছিলেন সিবিআই, সিবিআই তদন্ত এখন এদের পছন্দ হচ্ছে না। এবার কর্মবিরতি, মানুষের হয়রানি, কর্মবিরতির সময় তখন আবার স্বাস্থ্যসাথী নিয়ে প্রাইভেটে গিয়ে প্র্যাকটিস করে টাকা কামানো, এগুলো সবাই মানুষ দেখে নিয়েছেন। দুর্গাপুজোর সময় উৎসবে নেই আর ফিল্ম ফেস্টিভ্যালে গিয়ে শিরদাঁড়া বেঁকিয়ে ফুলের তোড়া নেওয়া, এই সমস্ত নাটকও মানুষ দেখে ফেলেছে। তো সুতরাং যা সওয়াল হয়েছে ঠিক হয়েছে। তবে হ্যাঁ, ওই তো কটা লোক বসে আছে সার্কাসের তাঁবু ফেলে, 8-10টা লোক। মানুষ এদের এই বিভ্রান্তিকর রাজনীতি সেটা মানুষ ধরে ফেলেছে।
একটা বাংলাদেশের যে চিন্ময় কৃষ্ণ দাসকে তাকে বন্দি করে রাখার ষড়যন্ত্র চলছে। রবীন্দ্রনাথ ঘোষ আইনজীবী, তিনি এই অভিযোগ।
দেখুন, বাংলাদেশে চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে অবিলম্বে মুক্তির ব্যবস্থা করতে হবে। চিন্ময় কৃষ্ণ দাসকে যেভাবে বিনা বিচারে আটক করে রাখা হয়েছে, বন্দি করে রাখা হয়েছে, সেটা চূড়ান্তভাবে নিন্দনীয়। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট করে দিয়েছেন, যেহেতু পশ্চিমবঙ্গ একটা রাজ্য আর বাংলাদেশ হচ্ছে একটা আলাদা দেশ, আন্তর্জাতিক ইস্যুতে আমরা কিছু করতে পারি না, এটা করণীয় হচ্ছে কেন্দ্রীয় সরকারের। আমরা বিস্মিত যে এতদিন ধরে বাংলাদেশে এই হামলা চলছে, বিনা বিচারে আটক চলছে, প্ররোচনামূলক সংলাপ চলছে, আজকের মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার যুগে সেগুলো সীমান্ত পার করে আমাদের নাগরিকদের আবেগকে আঘাত করছে। কেন্দ্রীয় সরকার বসে বসে আঙুল চুষছে, দিল্লির সরকার বসে বসে দেখছেন। চিন্ময় কৃষ্ণ দাসকে অবিলম্বে মুক্তি দিতে হবে, কিন্তু তার জন্য বাংলাদেশকে কড়া বার্তা দেয়া, বাংলাদেশের সঙ্গে প্রয়োজনীয় কমিউনিকেশন, এটা তো দিল্লির সরকারের করার এখতিয়ার রয়েছে, অধিকার রয়েছে, এটা তো পশ্চিমবঙ্গ সরকার করতে পারে না। ফলে আমরা এই উদ্বেগ বা আমরা খারাপ ঘটনায় নিজেদের খারাপ লাগাটুকু শুধু প্রকাশ করতে পারি, কিন্তু এর বাইরে কিছু করার এখতিয়ার আমাদের নেই। যাদের এখতিয়ার রয়েছে কেন্দ্রীয় সরকার, তারা রহস্যময় নিষ্ক্রিয়তা পালন করছে।